আমিন বলছে, কেউ বা অসুস্থ, কেউ বা ঋণগ্রস্ত। তুমি তো আলিমুম বিযাতিস সুদূর, মানুষের অন্তরের খবর জানো। বান্দার মনের যা চায় যা আছে সব পুরা করে দাও। আল্লাহ আমার মা বোনগুলোকে খাদিজাতুল কুবরার মতো কবুল করে নাও। রব্বুল আলামিন, সওয়াব যদি তুমি এই আয়োজনে দিয়ে দাও, লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে নবীজির রওজা মদিনায় পৌঁছিয়ে দিও। দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আজকের প্রথম রজনী, আল্লাহ তোমার যে গোলামকে উদ্দেশ্য করে স্মৃতি ফাউন্ডেশন গঠিত হয়েছে, আল্লাহ দিনের দাওয়াত গুলো চতুর্দিকে দিয়ে দিতে। আল্লাহ তোমার এই গোলামটাকে রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, আল্লাহ তার স্মৃতিচারণে আট বছর ধরে এলাকার মানুষগুলো কোরআনের একটা আয়োজন করে। আল্লাহ একজন আলেমের প্রতি ভালোবাসা কারে কয়, এলাকার মানুষগুলো দেখিয়ে দিয়েছি। মুসাফিরের হালতে আছে আল্লাহ, তোমার এই বান্দার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ এই জায়গায় হয়তো কারোর সাথে বন্ধুত্ব ছিল, আল্লাহ কারোর সাথে হাঁটা চলা করেছে, তারা আজও স্মৃতিগুলো ভুলতে পারে না, এখন পর্যন্ত মনে পড়ে। আল্লাহ আমি দোয়া করছি, আল্লাহ তার কবরটা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ তার ভাইরা হাত উঠিয়েছে, আল্লাহ ওয়ারিশরা যদি হাত ওঠায় এ দোয়া তুমি তো ঘুরিয়ে দাও না। আল্লাহ এই মাহফিলের দুই দিনের আয়োজনে আল্লাহ প্রত্যেক বছর এরকম করে হয়। আল্লাহ যার স্মৃতিচারণে কোরআনের আয়োজন, রাসূল বলেন কিয়ামতে কোরআন পন্থী মানুষদেরকে আল্লাহর সঙ্গে কোরআন ঝগড়া করে হলেও জান্নাতে নিয়ে যাবে। কোরআনের সুপারিশ তুমি কবুল করবে। আয় আল্লাহ, আমার একজন দিনী ভাই দুনিয়ার মায়া ত্যাগ করে অন্ধকার মাটির দেশে জীবদ্দশায় যদি কোনো অপরাধ করে থাকে, আমরা ক্ষমা পাচ্ছি তার তার জন্য তোমার কাছে তুমি মাফ করে দিও। রব্বুল আলামিন তার পরিবারটাকে তুমি কবুল করে নাও, যাবতীয় বিপদ আপদের হাত থেকে তুমি হেফাজত করো। দুই দিন ব্যাপী এই মাহফিল যেন সুন্দরভাবে হয়, আল্লাহ তুমি একটু দেখি। আল্লাহ আজকের মাহফিলের সভাপতি যারা আছে তাদেরকে কবুল করে নাও। যত আলেম কথা বলেছে কবুল করো। আগামীকাল যত আলেম আসবে কথা বলার জন্য সহি সালামত নিয়ে আসো। রব্বুল আলামিন।
বিশেষ করে আমার প্রবাসী ভাইরা এই মাহফিলের আঞ্জাম দিতে গিয়ে টাকা পয়সা দান করেছে, মা বাবা ছেড়ে প্রবাস জীবন কাটাচ্ছে অনেকে, কি যে কষ্ট শুধু তারা বোঝে। আল্লাহ আমার প্রবাসী ভাইগুলোর জন্য দোয়া করি, তুমি হায়াতটা বাড়িয়ে দাও, আল্লাহ রিজিকটার মধ্যে বরকত দাও। আল্লাহ যাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলা হয়, আল্লাহ যাবতীয় বিপদ আপদের হাত থেকে তুমি হেফাজত করো। এলাকাবাসী সহকারে যারা এই কোরআনের মাহফিল সাফল্য মণ্ডিত করতে গিয়ে শ্রম দিয়েছে সবাইকে কবুল করো। আল্লাহ আবারও বলছি, যাকে উদ্দেশ্য করে কোরআনের আয়োজন, আল্লাহ তাকে তুমি মাফ করে দিও। আল্লাহ তার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দিও। রব্বুল আলামিন সকাল থেকে শুরু করে এই পর্যন্ত যে বাড়িটাতে এসে আমি রেস্ট করেছি, আল্লাহ এত কষ্ট করে খাওয়া খানাগুলো রান্না করেছি। আল্লাহ আমার প্রিয় ভাই পাশে হাত উঠিয়েছে, তেনার একটা ছেলে কোরআনের হাফেজ। আল্লাহ আমি দোয়া করি আর এই ছেলেটাকে জগৎ বিখ্যাত আলেম তুমি বানিয়ে দাও। আল্লাহ মেধা শক্তি স্মৃতি শক্তি তুমি বাড়িয়ে দাও, যাবতীয় বিপদ আপদের হাত থেকে তাকে তুমি হেফাজত করো। আল্লাহ আমার এই ভাইটাকেও তুমি নেক হায়াত দিয়ে দাও। আল্লাহ পাশেই বসে আছেন আমাদের আরেকজন দায়িত্বশীল ভাই, আল্লাহ তাকেও তুমি কবুল করো। আল্লাহ আমাদের মনের যা চাওয়া ছিল সব হয়তো বলতে পারে না, আল্লাহ তুমি তো বান্দার অন্তরের খবর জানো, তুমি পুরা করে দিও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। জানি না কবে আজরাইল আসবে। রব্বুল আলামিন সবার জবানের মধ্যে মধুর কালেমাটা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।